গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা দুজনে বেরিয়েছিলাম, ঘুরে চলে এসেছি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। একটু বাগানে পরিচর্যা করছি, দেখছি আর কি গাছপালাগুলো এখনো একটু ফুলও কম, শীতকাল তো ফুলও কম হয়, আর গাছপালাগুলো একটু দেখবেন বাড়েও কম, মানে যেগুলো শীতের জিনিস সেগুলো ঠিক আছে, কিন্তু যেসব দেখুন আমার একটা অপরাজিতা, এটা সাদা ছিল অপরাজিতা, এটা দেখ, হ্যাঁ কি যে হলো, হ্যাঁ এই গাছটাকে তুলে দিতে হবে।
সাদা অপরাজিতা হতো, কিন্তু গাছটা আস্তে আস্তে মরে যাচ্ছে।
হ্যাঁ
হুম। না না, ডালগুলো থাকুক, ওখান থেকে গজাবে।
না, যেগুলো ইয়ে নষ্ট হয়ে গেছে সেগুলোকে ভেঙে দিতে হবে।
যেগুলা হ্যাঁ নষ্ট হয়ে গেছে সেগুলা তুমি তুলে ভেঙে দিবে, শুকিয়ে গেছে।
হ্যাঁ, আর গোড়াটা যদি ইয়ে থাকে তাহলে থাকবে
হ্যাঁ
না, গোড়াটা এখনো আছে, বুঝলে, গোড়াটা ঠিক আছে।
হ্যাঁ, না গোড়াটা সবুজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো তোমার চালতা গাছে চালতা, তুমি বলছিলে না, ওই দেখো, ওই দেখো, ওই দেখো চালতা, একটা দুটো তিনটে পরপরে দেখতে পাচ্ছি আমি।
না আমি দেখতে পাচ্ছিলাম না তো চালতা গাছের চালতাটা আসলে আমার মনে হয়,
তিনটে চালতা আমি চাক্ষুষ দেখতে পাচ্ছি।
হ্যাঁ সত্যি কথা বলতে কি ওই শীতকালে
কলা গাছে এখনো আর কোনো এ আসেনি, এই কদিন আগেই তো পারলাম কলা গাছে।
কি যাবো, ও ফুল এসছে মনে হচ্ছে, এসছে দেখি সূর্যের আলো দেখতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ না
এটা কি? না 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 না, আসবে আসবে, আমার বারো মানে সবসময় লেগেই থাকে।
আসেনি আসেনি। নারকেল গাছে, ডাব গাছে অনেক ডাব হয়েছে দেখ।
হ্যাঁ হচ্ছে, হতে দাও।
ওই দেখো,
তারপরে কামরাঙা গাছে ফুল এসছে, আরো ফুল
ওই দেখো, ডাব গাছে অনেকই ডাব হয়েছে,
কামরাঙা গাছে ফুল হচ্ছে।
আবার নারকেল হয়ে পড়ছে।
কিন্তু বন্ধুরা বলি, কামরাঙা গাছে ফুল হচ্ছে কিন্তু ছোট ছোট,
হ্যাঁ, এটা তো আসলে 12 মাসের গাছ, ফুলও হচ্ছে, ফলও হচ্ছে, পাখিতেও খাচ্ছে, টিয়া পাখিতে খাচ্ছে, কাঠবিড়ালি খাচ্ছে।
হ্যাঁ একদিকে হচ্ছে, হ্যাঁ একদিকে হচ্ছে, একদিকে পাখিতে খেয়ে নিচ্ছে, পড়ে যাচ্ছে, এই চলছে আর সেই।
হ্যাঁ চলছে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা এই এই সপেতা গাছ, সপেতা গাছটাই এটা হচ্ছে, ওইটা আমার 12 মাস হচ্ছে।
এটা সফেদা গাছ। হ্যাঁ হুম
ওই কি হয় ছোট ছোট হচ্ছে, কাটে যাচ্ছে না, ফল ঠিক মতো পাওয়া যাচ্ছে না।
হুম, এটা সফেদা গাছ।
আর মানে কাঠবিড়ালি তো আছে, আর এদিকে টিয়া পাখি আছে।
হুম
একটু বাগানটা ভালো করে দেখছি। এবারে তো ভাবো দেখো, আর কিছুদিন পরে এই তো অঘ্রাণ মাস, পৌষ মাসের সংক্রান্তি, মানে পৌষ মাসের শেষের দিকে আম গাছে বকুল চলে আসে।
হুম হুম
এবার আমাকে দেখতে হবে আম গাছগুলো একটু যত্ন করতে হবে।
হুম হুম।
হ্যাঁ এই আর কি, আম গাছে বড় বড় আম গাছে কি আর যত্ন করবো, তাও দেখতে হবে। ডালপালাগুলো কাটাও যাবে না আর। হ্যাঁ চলুন, কাজকর্ম আছে, অনেক কিছু কাজ আছে, কাজ আর কাজ, কাজের আর শেষ নেই বন্ধুরা। চলুন ঘরের দিকে যাই। ঘুরেছিলাম অনেক, ঘোরা টোরা করে আসলাম তো, ঘুরে টুরে আসলাম তো, একটু বাগানটা দেখে গাছপালাগুলো দেখে বাড়ির দিকে থেকে যাবো। আজকে বেশি বাগানে কিছু করবো না। চলুন বাড়ি।
তো লাল জবা বড় হয়ে ফুটে আছে।
ওই দূরে একটা, এদিকে ছিন্ন মস্তা দেখো কি সুন্দর ঝুলছে। এদিকে একটা ছিন্ন মস্তা ঝুলছে। পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো আবার কত বড় বড় হয়ে ফুটেছে, পিঙ্ক কালারের সন্ধ্যামালতী। আজকে স্পেশাল ধাবা স্টাইলের রুটি আর দেশি চিকেন।
আজকে।
আজকে তাহলে ধাবা স্টাইলের রুটি হয়েছে আর দেশি চিকেন।
হুম।
হ্যাঁ,
বাহ।
হ্যাঁ, কেমন হয়েছে দেখ
এদিকে বৌমা বসেছে, এদিকে কর্তামশাই আছে,
হুম, দারুণ।
এদিকে বৌমা আছে।
সবাই। আমরা
বৌমা কেমন হয়েছে?
Heavy heavy.
চারজনের এটাই হয়েছে।
কেমন হয়েছে?
Leg piece.
হ্যাঁ, লেগ পিস।
কেমন হয়েছে?
হুম,
রান্না কেমন হয়েছে বলো?
Heavy heavy.
Heavy.
ধাবাকেও ফেল,
হ্যাঁ
হ্যাঁ,
ধাবাকেও ফেল। হেভি।
ও ধাবাকেও ফেল।
এই শীতকালের মরশুমে দারুণ লাগছে খেতে।
হ্যাঁ, গরম গরম দেশি
বাহ,
হুম, হেভি হেভি।
চিকেন, তাই না?
হুম
একটু ঠান্ডা যাদের লেগেছে তাদের তো খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
গরম গরম রুটি আর গরম গরম দেশি চিকেন, সঙ্গে পেঁয়াজ,
বেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাঁচা লঙ্কা, এখানে শসা কুচানো আছে, শসা দিলাম।
কাঁচা লঙ্কা, শসা কুচানো দাও,
হুম, শসা আছে।
তাহলে ভালোই লাগছে, জমে উঠেছে
হ্যাঁ
একদম।
ধাবা স্টাইল। হ্যাঁ,
মাংসটা দারুণ সেদ্ধ হয়েছে।
দারুণ সেদ্ধ হয়েছে। আচ্ছা, অনেকক্ষণ ধরেই কষা হয়েছে,
এই যে,
হ্যাঁ
হুম হুম,
রান্না হয়েছে, সেদ্ধ করা হয়েছে।
দারুণ দারুণ।
টেস্ট কেমন হয়েছে?
হেভি।
হেভি। বাহ।
চলে আসো, তুমিও চলে আসো।
হ্যাঁ, আমরাও বসবো, আমরাও
আমরাও বসে যাব।
দর্শক বন্ধুদের সাথে কথা বলে নাও।
বসবো।
বৌমা বসে গেছে।
হ্যাঁ,
বৌমা কেমন লাগছে?
দারুণ টেস্ট হয়েছে, ঝাল ঝাল একবারে লাল লাল ঝোল।
মুখ ছেড়ে যাবে না,
হ্যাঁ,
ঝাল ঝাল।
সর্দি টর্দি হয়েছে না, ওই জন্য আরো ভালো লাগে।
ওই টাইমটা এগুলো বেশ ভালো লাগে, দারুণ লাগে।
হ্যাঁ, আরো ভালো লাগে।
বাহ।
দেশি মুরগির আলাদা টেস্ট, বুঝলে?
হুম
আর আমরা অবশ্য দেশি ছাড়া খাই না।
হ্যাঁ হ্যাঁ।
হুম
হ্যাঁ, আমাদের বাড়িতে দেশিটাই চলে, আর নাহলে খাসি। হ্যাঁ, দেশি মুরগি আমরা এই শীতকালে খেতে বেশ ভালোই লাগে, গরম ভাতের সঙ্গে গরম করে পাতলা ঝোলও ভালো লাগে, আর এই যে রুটি তার সাথে মাংস।
হুম
এবার তাহলে তুমি ধরো, আমি খেয়ে বলি কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বসো
হুম,
হ্যাঁ
বসো, পরের পর হোক নাকি।
হ্যাঁ,
হ্যাঁ
একদম।
তুমি ধরো, আমি দেখছি কেমন হয়েছে।
বল। হ্যাঁ, জিভ দিয়ে জল চলে আসছে, বেশিক্ষণ থাকা যাবে না কিন্তু।
হুম,
তুমি তাড়াতাড়ি বলে দাও, সার্টিফিকেটটা দিয়ে দাও। হ্যাঁ,
দারুণ।
দেশি চিকেন,
হ্যাঁ
হ্যাঁ, ধাবা স্টাইল সত্যি বেশ মাখা মাখা হয়েছে, দারুণ লাগছে, বেশ মাখা মাখা হয়েছে।
দেশি, হ্যাঁ হ্যাঁ, খেয়ে বলো। ছেলে বৌমা তো বললো দারুণ হয়েছে, সিদ্ধ হয়েছে, টেস্ট হয়েছে, ঝাল ঢাল বেশ ভালো হয়েছে।
হুম, না, ধাবা স্টাইলই লাগছে কিন্তু, রুটিগুলো হয়েছে সেরকম।
হ্যাঁ হ্যাঁ,
এই ক্লাস।
এই যে সব মুখ টুকগুলো খারাপ হয়ে গেছে না, এই সময় না এইরকম রুটি আর মাংস
হুম,
দারুণ দারুণ
খেলে সর্দিটাও কেটে যাবে আর মুখের টেস্টও ফিরে আসবে।
একদম।
নাহলে একই যে আমি
হুম,
দারুণ হয়েছে,
রুটি ডিমের ঝোল, রুটি ডিম ভাজা, হ্যাঁ
পুরো জমে উঠেছে।
একদম।
হ্যাঁ, বা মাছ ভাত,
মনে হচ্ছে বাড়িতে বসে নয়, ধাবায় বসে খাচ্ছি।
হ্যাঁ সত্যি বৌমা আসছে, সত্যি বাড়িতেও ধাবা করা যায় রে।
হুম,
হ্যাঁ, সব কিছু করা যায় বাড়িতেও। ওখানে অনেক লোকজন থাকে হয়তো, ওখানে খাওয়ার সিস্টেম দেওয়াটা আলাদা, কিন্তু বাড়িতে বসেই ধাবা। অবশ্য তুমি এটা হেডলাইন দিতে পারো জানো তো, বাড়িতে বসেই ধাবা, ওটাই দিবে, বাড়িতে বসেই ধাবা।
ওটাই তো দেবে।
বাড়িতে বসে ধাবা স্টাইলে দেশি চিকেন।
অত তোমাকে বলতে হবে না, বন্ধুরা দেখতে হবে। বন্ধুরা আপনারা দেখবেন, কর্তামশাই যেটা বললেন, আমি যেটা বললাম যে বাড়িতে বসেই ধাবা, হ্যাঁ এটা কেমন লাগছে আপনারা কমেন্টস করবেন তো, আমি এটা বললাম।
ও, বাড়িতে বসেই ধাবা, এটা হেডিং।
হ্যাঁ,
হুম,
বাহ,
বাড়িতে বসেই ধাবা, ধাবা আর আমাকে বাইরে যেতে হবে না, বাড়িতে বসে আমরা ধাবা তৈরি করে নিচ্ছি।
ঠিক আছে,
একদম
হ্যাঁ, ধাবাতে মানে হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আমাকেও তো খিদে পায়।
তাই হবে, তুমি যখন চাইছো সেটাই হবে। বাহ।
এবার তুমি আর কিছু বলবে? হ্যাঁ
আমি যা বলার বলে দিয়েছি, এই ক্লাস হয়েছে।
হ্যাঁ, এবার আমি বলি, ওই যে ছেলে, হ্যাঁ
তুমি এবার তোমার দর্শক বন্ধুদিকে বলো যা বলার।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা আমার ছেলে
একদম।
দারুণ লাগছে।
বৌমা কর্তামশাই সব বসে পড়েছে। হ্যাঁ, আমিও বসবো, আমারও সব আছে, এই যে লেগ পিস।
ওই যে লেগ পিস, এই যে
আহ, এক কামড়
আহ।
দারুণ।
করে দাও, আ আ করো, আমার এদিকে জল চলে আসছে।
চলে আসো, চলে আসো।
ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের আমাদের বাড়িতে বসে যে ধাবা প্রোগ্রামটা করলাম, হ্যাঁ এটা কেমন হলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
আজকের মতো ভিডিওটা রাখছি, আর ভিডিওগুলো বারবার দেখবেন। আজকের মতো রেখে নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।